আজকের এই ভিডিওত শেয়ার মার্কেটে কীভাবে ইনভেস্টমেন্ট আরম্ভ করা পারো ওই বিষয়ে কিছু টিপস শেয়ার করবো। টিপ নাম্বার 1, শেয়ার মার্কেটে তুমি প্রথমে শেখার জন্যে মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়া ইনভেস্টমেন্ট আরম্ভ করো। বহু মানুষ আছে ইউটিউবে শেয়ার মার্কেটের ভিডিও দেখে ভাবে যে শেয়ার মার্কেটের বিষয়ে সব জানা হয়ে গেছে গা, তো তাদের যত সেভিংস থাকে ওই সেভিংসগুলো দিয়া শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট আরম্ভ করে। তার ফলে শেয়ার মার্কেটে তার লস হয়, তারপরে কয় যে শেয়ার মার্কেটে হয়েছে একটা জুয়া। তো শেয়ার মার্কেট অ্যাকচুয়ালি জুয়া না, যদি তুমি শেয়ার মার্কেটের বিষয়ে যাই না বুঝে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করো। দুই একটা ভিডিও বা রিলস দেখে তুমি শেয়ার মার্কেটের বিষয়ে কোনো নলেজ পাবা না। শেয়ার মার্কেটের নলেজ পাওয়ার জন্যে তোমার নিজে প্র্যাকটিক্যালি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা লাগবো। প্রথম প্রথমে কিছু লস হবো, বাট লাহে লাহে এক্সপিরিয়েন্স হওয়ার পরে তুমি শেয়ার মার্কেটে প্রফিট করা পারবা। তো তুমি যতই ভিডিও দেখো গা, শেয়ার মার্কেটের অ্যাকচুয়াল নলেজ পাওয়ার জন্যে তোমার নিজে প্র্যাকটিক্যালি ইনভেস্টমেন্ট করা লাগবো। তো তুমি যদি শেয়ার মার্কেট শিখবার চাও, আমার তরফে থেকে একটাই সাজেশন যে তুমি প্রথমে শেয়ার কেনা বেচা করা প্ল্যাটফর্ম যেমন এঞ্জেল ওয়ান, আপস্টক, এই প্ল্যাটফর্মগুনাত শেয়ার কীভাবে বেচে, শেয়ার কীভাবে কেনে, ফান্ডস কীভাবে অ্যাড করে, ডিমেট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে, এই প্ল্যাটফর্মগুনাত শেয়ার কেনা বেচার জন্য চার্জেস কী কী, এই বিষয়ে তুমি আগে ডিটেলে জানো। যে টাইমে তুমি এই প্ল্যাটফর্মগুনা স্মুথলি চলান পারবা, তারপরে তুমি কোম্পানি একটা শেয়ার কীভাবে অ্যানালাইসিস করে, কোম্পানি একটা শেয়ার কেনার জন্য কী কী বস্তু দেখা লাগে, এই বিষয়ে তুমি অধ্যয়ন করা আরম্ভ করো, এই বিষয়ে তুমি রিসার্চ করা আরম্ভ করো। আর এই বস্তুটা করার জন্যে তোমার গুগলে যা সার্চ করা লাগবো। সাপোজ আমি একটা এক্সাম্পল নেই, সাপোজ রিলায়েন্স কোম্পানির তুমি শেয়ার কিনবে, তো রিলায়েন্স কোম্পানির বিষয়ে তোমার জানার জন্যে তুমি গুগলে যায়া রিলায়েন্স শেয়ার সার্চ করবা। তারপরে তুমি ওই জায়গায় বিভিন্ন ওয়েবসাইট আসবো, আর ওই ওয়েবসাইটের মাঝে থেকে মানি কন্ট্রোল নামের একটা ওয়েবসাইট আসবো। ওই মানি কন্ট্রোলে যায়া তুমি ওই শেয়ারের বিষয়ে অ্যানালাইসিস করা পারো। এই মানি কন্ট্রোলে তুমি এই কোম্পানির balance sheet, income statement, cash flow, share holding, কোম্পানির ডেট কি আছে, কোম্পানির রেভিনিউ কি, কোম্পানি কত টাকা লাভ করতেছে, কোম্পানির আর্নিং পার শেয়ার কি, কোম্পানি কত করে ডিভিডেন্ড দিতেছে, এই সব বিষয়ে তুমি মানি কন্ট্রোলে অ্যানালাইসিস করা পারো। তারপরে তুমি ডিসিশন নেওয়া পারো তুমি এই কোম্পানির শেয়ার কিনবা না কিনবা না। তারপরে তুমি ডিসিশন নিয়ে মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে ইনভেস্টমেন্ট আরম্ভ করা পারো। তারপরে তুমি মিনিমাম একটা অ্যামাউন্ট তুমি এঞ্জেল ওয়ানে অ্যাড করে তুমি ওই টাকা দিয়ে শেয়ার কেনা পারো। শেয়ার কিনে কিছুদিন ওয়েট করার পরে লাভ হওয়ার পরে তুমি ওই শেয়ার সেল করা পারো। বাট একটা কথা মনে রাখবা যে শেয়ার কোনো মতেই লসে সেল করা যাবে না, যত সম্ভব প্রফিটে সেল করার চেষ্টা করা লাগবো। আর এর জন্যে তোমার ভালো করে অ্যানালাইসিস করা লাগবো। তো তুমি শেয়ার মার্কেট শেখার জন্যে তুমি প্রথমে কিছু মিনিমাম অ্যামাউন্ট দিয়া শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট আরম্ভ করো। শেয়ার মার্কেটের অ্যাপ কীভাবে ইউজ করে ওই বিষয়ে জানো, শেয়ার একটা অ্যানালাইসিস কীভাবে করে ওই বিষয়ে জানো। তারপরে তুমি মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়া শেয়ারের কেনা বেচা আরম্ভ করো।
টিপ নাম্বার 2, তুমি শেয়ার মার্কেটে ওই টাকাই ইনভেস্ট করো যে টাকা তোমার ব্যাংকে পড়া রয়েছে, লং টাইমে ওই টাকার কোনো ইউজ নাই, 1-1.5 বছরের মধ্যে ওই টাকার কোনো ইউজ নাই, ওই টাকা তুমি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করো। তুমি ওই টাকা কোনোদিনও শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করো না যে টাকা দিয়ে তোমার রেশন খরচা চলে, তোমার মান্থলি খরচ চলে, তোমার নিজের, তোমার বাচ্চাদের বা তোমার পরিবারের প্রয়োজনীয় বস্তু কেনাকাটার জন্যে যে টাকা লাগে ওই টাকা তুমি কোনো টাইমে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করো না, কারণ শেয়ার মার্কেটে টাকা লাগানোর পরে ওই টাকা তোমার লস হওয়া পারে। তো তুমি যদি তোমার প্রয়োজনীয় বস্তু কেনাকাটার জন্যে বা তোমার রেশন খরচার জন্যে যে টাকা লাগে ওই টাকা যদি তুমি ইনভেস্টমেন্ট করো তাহলে তুমি ভালো একটা বিপদে পড়া পারো। তো তুমি শেয়ার মার্কেটে ওই টাকাই ইনভেস্টমেন্ট করো যে টাকার সামনে 1-1.5 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে কোনো ইউজ নাই, জাস্ট ব্যাংকে রয়েছে, তো তুমি ওই টাকা ইনভেস্টমেন্ট করা পারো। আর টিপ নাম্বার 3 হয়েছে, তুমি শেয়ার মার্কেটে আসার পরে কিছু গোনা বস্তু থেকে তোমার বাইসে থাকা লাগবো। তার মধ্যে একটা হয়েছে ইন্ট্রাডে ট্রেডিং, তারপরে short selling, future and option trading, এই কটা বস্তু থেকে তোমার বাইসে থাকা লাগবো, কারণ এই কটা বস্তু হয়েছে জুয়া। তোমার শেয়ার মার্কেটে এসে হেরে জাস্ট তোমার ইকুইটি বা ডেলিভারির শেয়ার কেনা বেচা করা লাগবো। ইকুইটি বা ডেলিভারির শেয়ার কেনা বেচার মানে হয়েছে তুমি শেয়ার কেনার পরে ওই শেয়ার তোমার ডিমেট অ্যাকাউন্টে যা থাকবো, তুমি ইচ্ছা করলে এই শেয়ার 10 বছর রাখা পারো, 5 বছর রাখা পারো, লাইফ টাইম রাখা পারো বা দুদিন পরে বেচা পারো। মানে ওই শেয়ারটা তোমার টোটালি হয়ে যাবো গা, ওই শেয়ারের মালিক তুমি হয়ে যাবা গা। তো এই জায়গায় তোমার লস হওয়ার চান্স খুবই কম, কারণ তোমার শেয়ার যদি লসে থাকে তুমি শেয়ারটা বেচলাও না, তোমার শেয়ারটা তোমার ডিমেট অ্যাকাউন্টেই থাকলো, তারপর শেয়ারের মূল্য বাড়ার পরে তোমার লাভ হওয়ার পরে তুমি শেয়ারটা বেচে দিলাও, তো এই জায়গায় তোমার লস হওয়ার চান্স খুবই কম। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.